আমি চাকরি টাকরি নেই,
ভালো আছেন?
পানি।
সুপ্রিয় দর্শক, শীতের এই সকালবেলায় আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ঘুরতে এসেছি আমাদের এই এলাকার একটা বিখ্যাত বিল, যে বিলের নামটা হলো দাদুরিয়ার বিল। এই বিলে এক সময় আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই সময় কিছুদিন আগেও প্রচুর পানি ছিল, ভরপুর পানি। এই পানি আমি যেখানে দাঁড়িয়ে আছি, যদি এখানে আমি পানির সময় দাঁড়াইতাম তাহলে তো আমি হয়তো আমার বুক পানি অথবা তলিয়ে যেতাম, এরকমের একটা পরিস্থিতি ছিল এখানে। কিন্তু সেই জায়গায় এখন পানি শুকিয়ে পুরো একটা মাঠ হয়ে গেছে। এই বিলে প্রচুর মাছ পাওয়া যেত, এখনো কিছু মাছ আছে যারা বিভিন্ন সময় মাছ মারে, জেলেরা মাছ ধরে সকালবেলা নিয়ে গেছে বিভিন্ন বাজারে বিক্রি করার জন্য। এই বিলের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পুকুর, যে পুকুরে অনেক মাছ এখন সংরক্ষিত আছে, যেগুলো বিভিন্ন সময় এখান থেকে মেরে জেলেরা বাজার ঘাটে নিয়ে যায় প্রতিদিন। সেগুলো আমরা একটু দেখবো। এবং এখানকার জেলেরা তো চলে গেছে সকালবেলা, কৃষকেরা কি কি কাজ করতেছে, কি কি ফসল ফলাচ্ছে, কিভাবে ফলাচ্ছে, সেগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। আমরা একটু দেখবো, আসুন আমার সঙ্গে থাকুন, আমরা একটু ঘুরে ঘুরে এই দাদুরিয়ার বিলটা একটু দেখি। এটাকে বলা হয় মই। এই মই দিয়ে জমি মানে সমান করার কাজে লাগে। এর উপরে একজন বসে এটাকে টান দেয়, টান দিলে জমি সমান হয়ে যায়। এই যে একটা কাঁচি, কাঁচি বলা হয় আমাদের এলাকায়, এই কাঁচি দিয়ে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। এক পাশ দিয়ে এই পানি এসে জমিতে পড়তেছে, আর এই দেখেন এই পানিটা এই পর্যন্ত চলে আসছে, দেখা যাচ্ছে আস্তে আস্তে করে পানি সামনের দিকে গড়াচ্ছে। এইভাবে সব জায়গায় পানি পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে জমিটা একেবারে ভিজে নরম হয়ে যাবে। এরপরে এই যে জমি চাষ করতেছে দেখেন, এই যে পাওয়ার টিলার দিয়ে চাষ করতেছে, চাষ করে পানি একেবারে এই জমিটা নরম তুলতুলে করে ফেলে। এইভাবে জমি একজন চাষ করতেছে, আর একজন আবার দূরে দেখেন হাত দিয়ে এটা পরিষ্কার করতেছে, জায়গা তৈরি করতেছে, চারপাশে বাঁধ দিয়ে দিচ্ছে যাতে পানি অন্যের জমিতে চলে না যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কি জমি বাঁধ বেঁধে দিচ্ছেন যাতে পানি চলে না যায়? বাইরে দিচ্ছেন যাতে পানি ভাসে না আসে নাকি?
তেলের ড্রামে তেল এনে রাখছে, পাওয়ার টিলারে তেল ফুরাই গেলে যাতে তেল দিতে পারে সেজন্য। নরম মাটির ভিতর দিয়ে হাঁটতেছি, পা গাড়ি যাচ্ছে একেবারে। কাকা আসসালামু আলাইকুম। পা তো গাড়ি যাচ্ছে একেবারে, নরম তুল তুলে মাটি। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, এ কি হলো? এ তো পুরোটাই গাড়ি গেল। দেখেন এই যে গাড়ি গেছে একেবারে, আমার জুতো চলে গেছে তলে। আরে আহ, কাদা হয়ে গেছে। ওহ, এদিকে আর আসা যাবে না, হাতে কাদা মাখাই গেছে। কি ধান লাগাবেন না পেঁয়াজ লাগাবেন? ধান। পেঁয়াজ লাগাইছেন নাকি এবার? চার পাখি। ও যে কালা, অনেক পেঁয়াজ লাগাইছেন, ভালো। ধান কয় পাখি লাগাবেন? চার পাখি। তাহলে টোটাল আট পাখি হবে না? এই জমিতে কি লাগাবেন?
ধান লাগাচ্ছি।
ধান।
হ্যাঁ,
ও পেঁয়াজও তো লাগাইছেন না?
পেঁয়াজ লাগাইছি ওই মাস, অন্য মাস পেঁয়াজ লাগাইছি দুই পাখি।
অন্য মাঠে কয় পাখি লাগাইছেন?
আর ধান হলো গিয়ে সবই আমার।
তাই নাকি? এই এই জায়গা দিয়ে যা দেখতেছি কয় পাখি মোট?
আর যা আছে সবই আমার। এটা আছে ছয় পাখি।
তাই নিজের নাকি অন্যের?
না অন্য না, বর্গা
লিজ নিয়া? ও বর্গাতে ভাগ কয় ভাগ?
বর্গা তুললে আপনার তিন ভাগের এক ভাগ পাবি বর্গা তুললে, এক ভাগ মেশিন হলো, এক ভাগ যেটা।
আর এক ভাগ আপনার।
হ্যাঁ,
তো তিন ভাগের এক ভাগ আপনার থাকে, লাভটা থাকে,
লাভ এখন গরিব মানুষ দেখলি করে।
চলে ফিরে বেড়াতে হবে তো,
হ্যাঁ, এইভাবে সামাজিক ভাবে চলা যায় এই আর কি।
এই আর কি। যাক, তারপরে আল্লাহ চালাই নিবে তো একভাবে।
না আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খাই না, আপনাদের দশ দিন খুব শান্তিতে আছি আলহামদুলিল্লাহ।
সেটাই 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 অবশ্যই।
আপনার কই
এমনি আপনি এই কর্মের পাশাপাশি আপনার গরু আছে কয়টা?
চারটে গরু আছে, চারটে গরু আছে, আর ভ্যান চালাই, আর টুকটাক দু পাখি পেঁয়াজ লাগাইছি, আর আপনার এই ধান আছে সাইকেল।
চারটে গরু। আর মাশাআল্লাহ সুন্দর, আল্লাহ ভালোই চালাই নিছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি না কোনো ঋণ নাই আল্লাহর রহমতে।
আপনি তো কোনো ঋণ নাই,
কি বলতে পারবি না যে অমুকের কাছে পাঁচ হাজার টাকা বলবো, এ কথা বলার মতো ক্ষমতা কারণ নেই।
মাশাআল্লাহ, এটাই তো সুন্দর। ঋণ অবস্থায় না থাকলে মাথা ঠান্ডা থাকে।
তারপরে আপনার এই কিস্তি মিস্তি এগুলো করিনি, ওই সুদ জমি বন্দুক রাখছিলাম, তাও আমি ছাড়াই ফেলাইছিলাম যে হুজুরের কাছে জিজ্ঞেস করছি যে জমি বন্দুক এটা এই আপনার সুদের ভিতরে যায় নাকি বাইরে একটা খাজনা আছে, এই খাজনা তো কেউ দেয় না, যে যখন না দেবে তখনই এটা আপনার সুদের ভিতরে দেয়।
এই তো কত সুন্দর।
তখন আমি সেই জমি ওই যে আমাদের চাষতো ভাই জমি আনু মেম্বারের জমি দিয়েছিলাম, তখনই আপনার টাকা আমি ফেরত এনে পরে গরু কিনে গরু ফেলতেছি আর এই টাকা।
মাশাআল্লাহ, এই তো সুন্দর, আলহামদুলিল্লাহ, এতে বরকত থাকবে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করেন আমাদের জন্য।
শোনেন, অবৈধ কোনো কিছুর ভিতর না ঢুকলে আল্লাহ বরকত দেয়।
না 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 না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার চাচাতো ভাই চিনবেন, বাবু, ওর দোকানে আপনি যাই দেখবেন একটা বিড়ি চাবেন, হ্যাঁ, কত শাহিদ ঠাকুর।
হুম হুম হুম। এই যে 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 সারটার বেচে হলো দুধ একটু তাই না, ও খুব ভালো লোক, ওর সাথে আমার অনেক
তো এই যে আমি যে কথা বলতেছি, মুদি দোকানে আমার ভাই ব্যবসা করে, তার দোকানে যাই বলবেন এটা সিগারেট লাগবে নাই, বিড়ি লাগবে নাই, বুঝছেন?
জানি আছে।
আল্লাহ তারে ভালো চালাচ্ছে।
না আলহামদুলিল্লাহ, এই যে আমাকে দল পিঠে একজন আছে, এই যে এই পাশে কালাম সে সিগারেট বেচে না।
খানা খাচ্ছেন নাকি আপনারা? ভালো। কি খানা খাচ্ছেন তাই নাকি? তোমার নাম কি বাবু?
রাফিন।
হ্যাঁ, রাফিন, মোহাম্মদ রাফিন শেখ।
রাফিন।
ও, কোন ক্লাসে পড়াশোনা করো?
পেলেন।
পেলে?
হুম।
তারপরে কোন ক্লাস জানো? নার্সারি। এরপরে ওয়ান টু থ্রি, সুন্দর করে পড়াশোনা করবা। দেখি কাকা, কি ধান ধান লাগাচ্ছেন না পেঁয়াজ লাগাচ্ছেন? ধান। কয় পাখিতে লাগাচ্ছেন?
আমি পাখি খাই।
তাই নাকি? আপনাদের বাড়ি কোন, তেলজুড়ি না বাজিতপুর? বাজিতপুর। সকালবেলা রুটি খাচ্ছেন, ভালো। এখন যা দেখতে পাচ্ছেন সব হলো পেঁয়াজ, একেবারে পেঁয়াজ আর পেঁয়াজ। এই মাঠে পেঁয়াজ অনেক সুন্দর হয়। কিছুদিন পরে দেখা যাবে যে পেঁয়াজগুলো বড় হয়ে গেছে এবং এই গোড়ায় বড় বড় পেঁয়াজ দেখা যাবে, তখন কৃষকের মুখে হাসি ফুটবে। সকালবেলা খাওয়ার জন্য কৃষকের হাতে করে খাবার নিয়ে আসতেছে, কত সুন্দর। আসসালামু আলাইকুম। ভালো ভাই, খাবার নিয়ে আসলেন নাকি?
জি,
কয়জন কাজ করতেছে?
আছে লোক আছে ছয় সাত জন।
তাই না? তো এই খাবার ওই যে মাথায় করে আসতেছে না?
না, ওই যে আরো ওই পাশে নিয়ে যাচ্ছে। জি জি,
ও আচ্ছা, পেঁয়াজ লাগাচ্ছে না ধান?
ধান লাগাচ্ছে।
ও তাই নাকি? কয় পাখিতে?
ওই আমরা তিন, মানে দুই আমার আব্বার আমি, আট নয় পাখি।
মাশাআল্লাহ, যাক ভালো। এবার আশা করা যায় ভালো ফলন হবে না?
হয়, আশা করা যায়।
ও ওই যে খাবার নিয়ে যাচ্ছে দূরে মাথায় করে না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আস। দেখেন এই জমিতে যে ঘাসটা দেখা যাচ্ছে, এই ঘাসটা আহ সাদা হয়ে গেছে। কারণ হলো এই ঘাস মারার জন্য ওষুধ প্রয়োগ করছে হয়তো গতকালকে, আজকে দেখেন ঘাস সাদা হয়ে গেছে। এখন এই ঘাসটা মরে যাবে, পরিষ্কার করতে সুবিধা হবে।
যদিও এটা সহজ করার জন্য করে, কিন্তু এটা জমির জন্য ক্ষতি। এই বিষটা জমিতে পড়লে এতে ফসলেরও ক্ষতি হয়, কিন্তু কৃষকেরা সহজ করার কারণে এই কাজটাগুলো করে থাকে। এই যে জমিতে পানি আসতেছে, এই পানি এখন এই জমিতে আসার পরে জমিটা চাষ হবে। ওই যে সবকিছু গুট্টি করে এখানে পোড়াই ছাই বানায় ফেলেছে, তবে এটা উপকারী হবে। এই ছাইটা এখানে সারের কাজ করবে, জৈব সারের কাজ হবে এই ছাইয়ের দ্বারা, এটা উপকার হবে। কিন্তু ওই বিষটা প্রয়োগ করছে, এটা ক্ষতি হবে জমির জন্য। জমিটা ফেটে একেবারে চৌচির হয়ে গেছে, দেখেন বিভিন্ন জায়গা ফেটে ফেটে চৌচির হয়ে গেছে। এখন এই জমিতে পানি, অনেক পানি দেওয়ার পরে জমি নরম হবে, এরপরে জমিটা চাষ করা হবে।
পানি ওঠানোর কৌশল, পানি যেটুকু দিচ্ছে তাতে কাজ হয় না, এই জন্য পানি আবার আনতে গেল। টিউবওয়েলে পানি উঠে গেলেই, মানে টিউবওয়েলে পানি ঠিক মতো উঠলে এরপরে স্টার্ট দেবেন। দেখুন পানি কিভাবে ওঠে, ছুটে গেল, আবার ট্রাই করতে। মেশিনের মাথায় কাদা দেওয়া ছিল, সেই কাদা ভেদ করে পানি বেরোচ্ছে। এখন অল্প অল্প করে পানি বেরোচ্ছে, এরপরে ফুল পানি বেরোবে। পানি কম বেরোচ্ছে, এইবার পানি বের করা শুরু হয়ে গেছে। চমৎকার লাগতেছে এখন।
মাথায় করে পাত্র বীজতলা নিয়ে যাচ্ছে। তেল ওই পাওয়ার টিলার চালানোর জন্য, সেলো মেশিন। আচ্ছা।
খবর আছে।